আমি আপনাদের জন্য আরেকটি নতুন কনডম নিয়ে এসেছি, যেটা খুবই উন্নত এবং লং লাস্টিং, অনেক দিন ব্যবহার করতে পারবেন। এটা প্রতিবার ব্যবহারের পর ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখে দিবেন, পুনরায় আবার ব্যবহার করতে পারবেন। এই কনডমটি অনেক দিন রেখে রেখে ব্যবহার করতে পারবেন। এটা খুবই আরামদায়ক। আপনার সঙ্গীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে চাইলে এই কনডমটি ব্যবহার করবেন। এই কনডম ব্যবহারের ফলে কোনো সাইড এফেক্ট হবে না। খুবই নরম এবং সফট, ডট ডট দেওয়া আছে, খুবই নরম। এটা অনেক সফট এবং টেনে দেখানো হচ্ছে। খুবই খুবই লং লাস্টিং একটি প্রোডাক্ট। এটা ব্যবহার করলে অনেক বেশি সময় নিতে পারবেন, কারণ কনডমটি পুরুত্বটা একটু মোটা, তাই আপনি এটা সময় নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। এটি অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় দেওয়া যাবে। ঢাকার ভিতরে একদিন, ঢাকার বাইরে 2 দিন আমরা ডেলিভারি দিয়ে থাকি। এই প্রোডাক্টটি আমাদের কাছে অ্যাভেলেবেল এখন আছে। খুবই উন্নত মানের একটি খুব ভালো একটি প্রোডাক্ট। নেওয়ার জন্য স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।